তো আমি আপনাদেরকে মন্ত্রটা শোনাই। এই মন্ত্রটা একটা পাওয়ার, এই মন্ত্রের মাধ্যমেই মূলত ওই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হবে, পাগল হয়ে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কথাটা বুঝতে পারছেন? অনেকে আছেন যে নিজের দুশ্মনরে পাগল বানাবার যায়া কবিরাজা তান্ত্রিকের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে নিজেই পাগল হয়ে গেছেন গা। ভাই, নিজের পাগল হওয়ার দরকার নাই, এত সহজ একটা কাজ শিখাই দিতেছি, আপনি খালি করেন। আল্লাহ পাকের রহমতে আমার কাছ থেকে অনুমতি এজাজত নেওয়া করলে আপনার কাজ কখনোই মিস হবে না, কখনোই মিস হবে না, কখনোই মিস হবে না। তো বেশি কথা বলবো না, মন্ত্রটা মনোযোগ সহকারে শোনেন। আমার কাছ থেকে, আমার মুখ থেকে মন্ত্রটা আপনি শুনবেন, এতে কইরা আপনার মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো ভিউয়ার্স, মন্ত্র: কুল আল্লাহ গনি জগৎমণি হু হায়দার, অমুকের বেটা অমুকের মগজ ভাঙ্গিয়া কর চুরমার।
Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম একটা কাজ করার জন্য। সরাসরি একটা কাজ করব, প্র্যাকটিক্যালি একটা কাজ করব। খুব সহজে শত্রুকে পাগল করার জন্য একটা কাজ আপনাদেরকে করে দেখাবো। অনেকে শত্রু এত শত্রুতা করতেছে যে আপনার সহ্য করতে পারতেছেন না, আপনার সহ্য করতে পারতেছেন না শত্রুর শত্রুতা। শত্রুকে ধ্বংস করার জন্য, হালাক করার জন্য, পাগল করার জন্য, প্যারালাইসিস করার জন্য বহুত দ্বারে দ্বারে ঘুরছেন, বহুত কবিরাজের কাছে গেছেন, বহুত তান্ত্রিকের কাছে গেছেন, বহুত সাধু বাবার কাছে গেছেন, কত মাওলানা যে আছে এগুলো জগতে অভাব নাই। তো যারা সব জায়গায় ঘুরা ব্যর্থ হয়েছেন, সব জায়গায় ঘুরা নিরাশ হয়েছেন, তাদের দুইটা চরণে ধইরা কই, তাদের দুইটা চরণের ভিতরে আমি হাত রেখা কই, আল্লাহর ওয়াস্তে ভাই, কোনো জায়গায় যাওয়া বাদ দেন, কোনো জায়গায় আপনার যাইতে হইব না, কোনো জায়গাতেই আপনার যাইতে হইব না। আপনি এত সহজে আপনার শত্রুকে পাগল বানাই দিতে পারবেন, ব্রেন শট করাই দিতে পারবেন, মাথার তার ছিঁড়া দিতে পারবেন, এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে কাজটা শিখাই দিব কিভাবে আপনি আপনার শত্রুকে ঘরে বসে থেকেই খুব সহজেই পাগল কইরা দিবেন। একেবারে এমন পাগল হয়ে যাবে সে রাস্তায় রাস্তায় ঘুরা বেড়াবো, রাস্তায় রাস্তায় ঘুরা বেড়ানো ছাড়া তার আর কোনো উপায় থাকবে না, তার কোনো হিতাহিত জ্ঞান শক্তি থাকবে না, পাগলের মতো ঘুরে ঘুরে রাস্তায় রাস্তায় বেড়াবে, রাস্তায় রাস্তায় বেড়াবে। এরকম একটা কাজ শিখিয়ে দিলাম, একেবারে ভেন্ডা পাগল হয়ে যাবো গা। পাগলামি কারে কয়, উচ্চ লেভেলের পাগল হয়ে যাবো গা। হিতাহিত কোনো জ্ঞান শক্তি থাকবো না, কাপড় চোপড় পরতে চাইবো না, গোসল করতে চাইবো না, একেবারে শরীর স্বাস্থ্য, এই যে রাস্তাঘাটে পাগল দেখেন না, এরকম পাগলের চেয়েও বড় পাগল হয়ে যাবো গা। তার কোনো স্মৃতিই থাকবো না, সে যে কে, কে তার নাম কি, তার কি পরিচয়, এগুলা তার কোনো কিছুই খেয়াল থাকবো না। তার ঘর বাড়ি ফ্যামিলি আত্মীয় স্বজন কিচ্ছুই তার খেয়াল থাকবো না, এত পাগল হয়ে যাবো গা। তো এরকম একটা পাগলকরণের কাজ আপনাদেরকে শেখাবো, আমার চ্যানেলে আপনারা শিখতে পারবেন, এরকম আরো বহুত কিছু শিখতে পারবেন। অনেকে কাজ কইরা রেজাল্ট পাইতেছে, যারা অনুমতি নিয়ে কাজ করতেছে, যারা অনুমতি নিয়ে আমার বিদ্যাগুলা দিয়ে কাজ করে, এই একটা ব্যক্তি বলতে পারবো না যে আমার বিদ্যার কাজ হয় না, একটা ব্যক্তিও বলতে পারবো না। কিন্তু যারা অনুমতি না নিয়ে বালবাকনামি করে, ওরা উল্টা মরবার দূরে তখন আবার আমারে স্মরণ করে। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা এখনই দয়া করে, মায়া করে, কৃপা করে এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। আমাকে আপনারা পাবেন আরেকটা ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে হারুত মারুতের জাদু শিক্ষা ইউটিউব চ্যানেল। আমাকে আপনারা পাবেন ফেসবুকে MMC Repon Ali WK। কথাটা বুঝতে পারছেন? আপনারা আমাকে পাবেন টিকটকে MMC Repon Ali WK, এবং আমাকে আপনারা ইনস্টাগ্রামে পাবেন the king of black magician নামক একটা আইডিতে, এবং আমাকে আপনারা পাবেন ফেসবুকের ভিতরে পেজের ভিতরে the king of black magician নামক একটা পেজের ভিতরে। তো সেখানে আপনারা ঘুরে আসবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাই। ব্যাক ক্যামেরায় আপনাদেরকে খুব সহজে ঘরে বসে বান মারার একটা কাজ শিখাই দিব একটা মন্ত্রের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো ভিউয়ার্স, এই যে বানটা চালান করার জন্য দেখতেই তো পারতেছেন আসন, আসন দেখতেছেন, এরকম আসন ভোগ দেওয়া লাগবে। ওই যে পান আছে ভোগের, কথাটা বুঝতে পারছেন, কলা আছে, এগুলা পান, সুপারি, চুন, জর্দা এবং এই যে ভোগের কলা, এগুলার মাধ্যমে কাজের ভোগ দেওয়া হয়। কাজের ভোগ দেওয়া লাগে, কাজের বিনিময় করা লাগে, বিনিময় ছাড়া ব্ল্যাক ম্যাজিক হয় না। একটা কথা মনে রাখবেন, ব্ল্যাক ম্যাজিক করতে গেলে আপনাকে অবশ্যই কোনো না কোনো কিছু বিনিময় করতে হবে। তো আমি ওই যে লোকের উপরে বান চালনা করব, সে অতিরিক্ত পান খায়, এর জন্য পান ভোগ রাখছি। সে অতিরিক্ত কলা খায়, কলা পছন্দ করে, তার জন্য তার কারেন্ট জিনকে আকর্ষিত করে আমার এই আসনে আনার জন্য এই যে কলার ব্যবস্থা করা হয়েছে। তো যে বিধান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে সেই বিধান সম্পর্কে আমি আপনাদেরকে বলি, যা শুধুমাত্র আপনাদেরকে এই যে কলা পাতা সংগ্রহ করতে হইব, কলা পাতা সংগ্রহ করতে হইব, এটাই হইল কাজ, আর কোনো কিছু করা লাগবে না, এত সহজ। কিন্তু ভিউয়ার্স, এত সহজ হলে কি হবে, আপনার কাছে যদি এরকম যজ্ঞের চোলা না থাকে, এই যে দেখেন হনুমানের মাথা, ওখানে আছে শিয়ালের মাথা, ওখানে আছে আপনার এই যে উপরে বিড়ালের মাথা, এবং আপনারা তো দেখতেই পাইলেন আমার পিছনে গরুর মাথা, গাভীর মাথা এবং কি মানুষের মাথা। এই পঞ্চমুণ্ডির আসন আপনাকে কইরা তারপরে বানের কাজগুলো যদি আপনি করতে পারেন, 100তে 100তে বান হবে, বান কখনো বিফলে যাবে না, বান কখনো মিস হবে না। কথাটা বুঝতে পারছেন তো? আপনার এখন বলবেন যে আমরা পঞ্চমুণ্ডি কই পাবো, এরকম যোগ্য টোগ্য আমাদের দ্বারাই করা সম্ভব না। তো তাদের বলতাছি, জাস্ট শুধুমাত্র আমার কাছ থেকে আপনারা অনুমতি নেবেন, এজাজত নেবেন, বায়াত গ্রহণ করবেন, চণ্ডীবরণ নেবেন, তাহলে আমি এই আমার হনুমানের মাথার শক্তি আপনার নামের উপরে পূজা কইরা দিব, চণ্ডীবরণ দিয়া দিব, অনুমতি এজাজত পাঠাই দিব। আমার পিছনে থাকা মানুষের মাথার, চণ্ডীর মাথার শক্তি আপনি পাওয়া যাবেন গা। পঞ্চমুণ্ডির আসন আপনার করা লাগবে না। পঞ্চমুণ্ডির আসন আলা গুরুর কাছ থেকে এজাজত নিয়ে আপনি কাজ করতেছেন, ওই পঞ্চমুণ্ডির আসনের যে ক্ষমতা, সেই ক্ষমতা আপনি পেয়ে যাবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। আপনি শুধু বাড়িতে একটা গামছা বিছায়ও যদি আসন করেন, আসনে শুধুমাত্র একটু মোমবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, পাশাপাশি কলা গাছের ভিতরে এই যে দেখেন এরকমভাবে আপনারা ছবি আঁকানোর চেষ্টা করবেন, একটা সুরত আঁকানোর চেষ্টা করবেন। সুরত আঁকানোর চেষ্টা করার পরে আপনাকে একটা মন্ত্রের মাধ্যমে আপনাকে একটা মন্ত্র পাঠ কইরা এর ভিতরে ফুঁক দিয়া তারপর আপনাকে কাজটা করতে হবে। তো আমি আপনাদেরকে মন্ত্রটা শোনাই। এই মন্ত্রটা একটা পাওয়ার, এই মন্ত্রের মাধ্যমেই মূলত ওই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগল হবে, পাগল হয়ে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। কথাটা বুঝতে পারছেন? অনেকে আছেন যে নিজের দুশ্মনরে পাগল বানাবার যায়া কবিরাজা তান্ত্রিকের দ্বারে দ্বারে ঘুরতে ঘুরতে নিজেই পাগল হয়ে গেছেন গা। ভাই, নিজের পাগল হওয়ার দরকার নাই, এত সহজ একটা কাজ শিখাই দিতেছি, আপনি খালি করেন। আল্লাহ পাকের রহমতে আমার কাছ থেকে অনুমতি এজাজত নেওয়া করলে আপনার কাজ কখনোই মিস হবে না, কখনোই মিস হবে না, কখনোই মিস হবে না। তো বেশি কথা বলবো না, মন্ত্রটা মনোযোগ সহকারে শোনেন। আমার কাছ থেকে, আমার মুখ থেকে মন্ত্রটা আপনি শুনবেন, এতে কইরা আপনার মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো ভিউয়ার্স, মন্ত্র: কুল আল্লাহ গনি জগৎমণি হু হায়দার, অমুকের বেটা অমুকের মগজ ভাঙ্গিয়া কর চুরমার, বিবেক বুদ্ধি খাও গো মণি নিরঞ্জনের দোহাই, বাক শক্তি মগজ শক্তি পুরায়া পুরো তুমি ছাই, তোমার আল্লাহ রাসুলের কোটি কোটি দোহাই। এই যে ছোট্ট একটা মন্ত্র, ছোট্ট একটা মন্ত্র। আমি আবারও মন্ত্রটা আপনাদেরকে পড়ে শোনাই। কুল আল্লাহ গনি জগৎমণি হু হায়দার, অমুকের বেটা অমুকের মগজ ভাঙিয়া কর চুরমার, বিবেক বুদ্ধি খাও গো মণি নিরঞ্জনের দোহাই, বাক শক্তি মগজ শক্তি পুরাইয়া পুরো তুমি ছাই, দোহাই, আল্লাহর রাসূলের কোটি কোটি দোহাই। এই যে আল্লাহ রাসূলের কোটি কোটি দোহাই দেওয়ার মন্ত্রটা, এই মন্ত্রটা আপনাকে একবারই পাঠ করতে হইব, বেশিবার পাঠ করতে হইব না, মাত্র একবারই পাঠ করতে হইব। যদি আমার কাছ থেকে অনুমতি এজাজত নেন এবং আমি আপনাকে বললাম শুনে শুনে যদি আপনি মুখস্থ করে ফালায় থাকেন, তাহলে সেই ক্ষেত্রে অটোমেটিক মন্ত্রটা আপনি সিদ্ধ হয়ে গেছে গা। এখন অনুমতি নিলে এই মন্ত্রের সাথে থাকা যে তাবেদার জিন ফেরেস্তাগুলো থাকে সেগুলো আপনার তাবে হয়ে যাবে, আপনার কাজ করে দেবে। এবং নিয়মে আসি, নিয়মটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনেন। তো তার আগে যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আসবেন, ফেসবুক থেকে ঘুরে আসবেন, টিকটক থেকে ঘুরে আসবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমার সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন, আমি ফেক না ভণ্ড না প্রতারক সেটা আপনি বুঝতে পারবেন। আমি ফেক হই, আমি ভণ্ড হই, প্রতারক হই, এতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু যে কাজগুলো দেখাইতেছি এত সহজ কাজ, এটাও যদি আপনি না করতে পারেন, থেকে পুটকি মারা দিয়ে খাবেন, গুয়া মারা দিয়ে খাবেন, শত্রুরা পাগল বানাবার গেলে তো আপনি নিজেই পাগল হবেন। ইহাতে কি বিন্দুমাত্র সন্দেহ আছে নাকি মিয়া? বিন্দুমাত্র সন্দেহ নাই। তো দেখেন মন্ত্রটার মাধ্যমে পরবর্তীতে নিয়মটা আমি আপনাদেরকে বইলা দিতেছে। প্রথমত মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে, তারপর তান্ত্রিক আচারে মন্ত্রটি কলা গাছের পাতার উপর কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখপূর্বক প্রয়োগ করতে হবে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন নিয়মটা? এই যে কলা গাছের উপরে কাঙ্ক্ষিত ব্যক্তির একটা সুরত আঁকায়া, এ দেখেন রকি আর হইল রাবিয়া লেখার চেষ্টা করা হয়েছে। কথাটা বুঝতে পারছেন? এরকম আপনি লেখা দিবেন, নকশার পেটের ভিতরে যে রকি উপরে লেখা দিবেন, নিচে রাবিয়া লেখা দিবেন। তো এটা কালি মোটা হওয়ার জন্য এটা একটু কম বোঝা গেতেছে, এতে কোনো আপনার সন্দেহ নাই। আপনি রাবিয়ার বেটা রফিকের, রাবিয়ার বেটা রকির নিয়ত কইরাই আপনি এই কলা পাতার ভিতরে এই জিনিসটা অঙ্কন করছেন। এখন মন্ত্রটা আপনাকে নাম সহকারে উচ্চারণ কইরা একবার পাঠ কইরা এটা এই কলা গাছের ভিতরে ফুঁক দিয়া মন্ত্রটা আপনাকে আগুনে পুড়তে হবে। এখানে কিন্তু নিয়মে স্পষ্টভাবে বলা আছে তান্ত্রিক আচারে আপনাকে কাজ করতে হবে। তান্ত্রিক আচারের কাজ করা মানে এই যে যজ্ঞের একটা চুলা আপনাকে থাকতে হবে এবং পাশাপাশি এই যে দেখতেই তো পারতাছেন মানুষের মাথা, মানুষের মাথার খুলি আপনাকে থাকতে হবে। তাহলে আপনি তান্ত্রিক আচারে কাজ করবেন, কাজ করলে কাজ হবে। তো ভিউয়ার্স, আমি মন্ত্রটা আরেকবার পাঠ করে আমার একটা কাজ আমি পাইছি। এখন আগুনের ভিতরে আহুতি দিয়ে দিব, আগুনের ভিতরে প্রয়োগ কইরা দিব, প্রয়োগ কইরা দিলেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন নাম সহকারে মন্ত্রটা উচ্চারণ করব। কুল আল্লাহ গনি জগৎমণি হু হায়দার, রাবেয়ার বেটা রকির মগজ ভাঙ্গিয়া কর চুরমার, বিবেক বুদ্ধি খাও গো মণি নিরঞ্জনের দোহাই, বাকশক্তি মগজ শক্তি পুরায়া পুরো তুমি ছাই, তোমার আল্লাহ রাসুলের কোটি কোটি দোহাই। কথাটা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তান্ত্রিক আচারে নিয়মের ভিতরে যে বলা আছে আপনার তান্ত্রিক আচারে মন্ত্রটি কলা গাছের পাতার উপরে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখপূর্বক প্রয়োগ করতে হবে। যে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উল্লেখপূর্বকভাবে প্রয়োগ করা হয়েছে, মন্ত্রের ভিতরেই কিন্তু বলা আছে পুরায়া পুরো তুমি ছাই। এই যে পুরায়া পুরো তুমি ছাই করতে গেলে এই যে যজ্ঞের চুলার ভিতরে আপনাকে কি করতে হবে, এই যে এটা দিতে হবে। দেওয়ার পরে এটাকে পুরাইয়া পুইরা ছাই কইরা ফেলাইতে হইব। পুরাইয়া পুইরা ছাই কইরা ফেলাই দেওয়ার সাথে সাথে এখান থেকে ধোঁয়া নির্গত হবে। সেই ধোঁয়া নির্গত হওয়ার পরে সেই ধোঁয়ার ভিতর থেকেই জিন বের হবে, জিন বের হবে, জিন বের হয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে এমন পাগল বানায় দিবে, তার মাথার বিবেক বুদ্ধি কোনো কিচ্ছুই থাকবো না। সমস্ত কিছুই তো আপনি নাশ কইরা দিলেন, সমস্ত কিছুই তো আপনি শেষ কইরা দিলেন। মন্ত্রের ভিতরে তো স্পষ্টভাবে বলাই আছে এগুলা। তো যাই হোক ভিউয়ার্স, আগুন দিলাম জ্বালায়া, আগুন জ্বলে উঠবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন, কাজটা কমপ্লিট হয়ে যাবে, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। তো যারা যারা আমার কাজকাম বিশ্বাস করেন, যারা যারা আমার এরকমভাবে কাজকাম দেখার পরে যাদের দিলের ভিতরে ইয়াকিন আসবে যে এই আসল উকিল উদ্দিন কবিরাজকে দিয়ে কাজ করাইলে হয়তোবা আমার কাজ হতে পারে, সেই সমস্ত ব্যক্তিরাই আমাকে দিয়ে কাজ করাবেন। আমাকে বিশ্বাস করলেই আপনার কাজ হবে। এইভাবে কাজ যদি কেউ করতে পারে তার কাজ হবে। আপনি করেন, আপনারও হবে। ফলনা টাসকে ভুসকে যাই করবে তারই কাজ হবে। এটাই ব্ল্যাক ম্যাজিক। তবে গুরুর অনুমতি এজাজত নিয়ে আপনাকে কাজ করতে হবে। তাছাড়া আপনি যদি এরকম পঞ্চমুণ্ডির আসন করতে পারেন, যজ্ঞ করতে পারেন, তাহলে তো আর আপনার কোনো গুরু টুরু লাগে না। আর আপনি যদি আসন যোগ্য না করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে গুরুর প্রয়োজন পড়বে, গুরু ছাড়া কাজ হবে না। তো ভিউয়ার্স যাই হোক, এই যে দেখতেছেন পড়তাছে, ও এই অগ্নি মে চণ্ডী কালিকায় হাজির হো যা, হাজির হো যা, হাজির হো যা। এই যে দিয়ে দিলাম পুরা, বুঝতে পারছেন ভিউয়ার্স? যাই হোক, কাজটা কমপ্লিট করলাম। এখন এই যে আপনার ভোগের জন্য যে পান রাখা হয়েছে, এই যে দেখেন কাঙ্ক্ষিত ব্যক্তি এই যে পান সুপারি চুন এগুলা খায়, এই ভোগটাও আপনাকে এখানে পুরা করতে হইব ছাই। পুরা ছাই হওয়ার সাথে সাথে এই যে ধোয়া উঠতেছে, কথা বুঝতেন, এই ধোয়ার সাথে সাথে জিন বাইরে গেতেছে গা, কোটি কোটি জিন এই ধোয়ার সাথে বাইরে বেরিয়ে গেতেছে গা। এখন যাই আমার ওই কাঙ্ক্ষিত শত্রুর উপরে ভর করব, ভর কইরা ওর মাথার মগজ সমস্ত কিছু, মাথার যত তার আছে সমস্ত তার সিরা নেড়া বেড়া লাগাই দিব, বিধিগিচ্ছা লাগাই দিব। তো এইভাবে কাজ করলে অবশ্যই আপনাদের কাজ হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। এরকম কাজ শিখতে গেলে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমিও অন্তর থেকে, হৃদয় থেকে গুরু শিক্ষা যেই সমস্ত জাদুটোনাগুলা, কবিরাজিগুলা, তান্ত্রিকতাগুলা আছে সেগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। এটা পুরা হইতে থাক ছাই, ছাই হওয়া শেষ হওয়া চাই, সাথে সাথেই চালান চলে যাবে, ওই ব্যক্তি পাগল হবে, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। এই শত্রু পাগল হইয়া ঘুরবি, এই শত্রু পাগল হইয়া ঘুরতেই থাকবি, মাগার হইব না তোর মৃত্যু। মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি এইটা বলতাছে এই বিচ্ছু। এই দেখেন কিভাবে আগুনটা জ্বলে উঠছে, দেখছেন? এই যে, আরে রাখ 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 রাখ, এই এই বিচ্ছু করার সাথে বিচ্ছুর পাওয়ার চলে গেছে। এটা পঞ্চমুণ্ডির আসন, কথা বুঝছেন? এখানে খালি পাওয়ার আর পাওয়ার। আচ্ছা, দেখছেন কাজ কিভাবে কমপ্লিট করলাম? তো ভিউয়ার্স, এখানে আপনাকে আরেকটু কাজ করতে হবে। সেই ব্যক্তি মুড়ি পছন্দ করে, বুঝছেন, অতিরিক্ত মুড়ি খায়, তাই আপনাকে যে মুড়িও পুড়তে হইব, যজ্ঞের চুলার ভিতরে মুড়ি পুড়তে হইব, মুড়িও পুড়ে দিবেন। কথাটা বুঝতে পারছেন? এই মুড়ি পুড়ে দিলে এই মুড়ির পুরার ধোয়া থেকে আপনার জিন উৎপন্ন হবে। জিন উৎপন্ন হইয়া সেই ব্যক্তি যখন মুড়ি খাবে, যখন পান খাবে, কথাটা বুঝতে পারছেন, তখনই তার উপরে আমার এই বানটা যায় বর কইরা ফেলাবো, বর কইরা ফেলাবো। আর যে ব্যক্তির উপরে কাজ করলাম, এই ব্যক্তি হইল পানখুর। কালকে সকালবেলায় পান খাবো, ঘুমে তো নুইটটা, আল্লাহ পাকের রহমতে পান খাওয়ার সাথেই এই যে এখানে পান পুরা দেওয়া হইলো, পান পুরা দেওয়ার যেই ধোঁয়াটা উইরা গেল, সেই ধোঁয়াটা উইরা উইরা ঘুইরা ঘুইরা সেই শত্রুরে খুঁজা বাইর করব। এই মারবো না, মারবো না, মারবো না, রাস্তার পাগল বানায়া ছাড়বো। মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি শত্রু এইবার তো রইব। এরকমভাবে কাজ করবেন, শত্রুকে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি দিতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদেরকে সুস্থতা দান করুক, সুস্থ সবল থাকেন। তো আস্তাগফার পড়তেই থাকবেন, কারণ এটা জাদুর জগৎ, কুফরির জগৎ। এই ভিডিও দেখাও কুফরি, এই কথাবার্তাগুলো শোনাও কুফরি, আমি যে করতেছি এটা তো মহাকুফরি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।